কলকাতাবাসীর জন্য আপাতত স্বস্তির খবর, সপ্তাহান্তেও সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম থাকবে। বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
কোনো হিট ওয়েভ কিচ্ছু থাকবে না, this number one. Temperature যেটা থাকবে সেটা থাকবে খুবই মানে সহনীয় টেম্পারেচার, মানে বিলো নর্মাল টেম্পারেচার, স্বাভাবিকের থেকে কম টেম্পারেচার থাকবে। কলকাতাতে এই সপ্তাহতে টেম্পারেচার একত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে থাকবে, আর মিনিমাম টেম্পারেচারও আপনার পঁচিশ থেকে সাতাশের মধ্যেই থাকবে। থান্ডারস্টর্ম, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে আপনার মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিকেলের দিকে। আগামী পরশু আগামী পরশু মানে হচ্ছে চার তারিখ, চার তারিখে আকাশ আংশিক মেঘলাচ্ছন্ন, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। মানে এইটুকু বলতে পারি, প্রতিদিনই বিক্ষিপ্তভাবে কোথাও না কোথাও থান্ডারস্টর্ম, তার সাথে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সবকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। চার তারিখে পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া, কোথাও তিরিশ থেকে চল্লিশ অথবা কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা হওয়ার সম্ভাবনা রয়েছে, এক্সেপ্ট কয়েকটা জেলা, যার মধ্যে আমাদের কলকাতাও রয়েছে, হুগলি, হাওড়াও রয়েছে, দুটো চব্বিশ পরগনা আছে, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর।